প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ভ্লগস ফেসবুক পেজে আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি কোথায় অবস্থান করছে আপনি আমার মোহাম্মদ ভাইয়ের মুখে শুনে নেন। মোহাম্মদ ভাই, আপনার ঠিকানাটা কোন
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম।
আর মোবাইল নাম্বারটা কোন?
Zero one seven double eight zero four double six one four.
আচ্ছা, এই যে হাতে একটা সুন্দর, এই যে সুন্দর ব্র্যান্ডের একটা ছাগল, নাক কান মুখ অনেক সুন্দর।
অনেক সুন্দর বাচ্চা ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা।
জি, এটার বয়স আপনার চার মাস।
এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে? চার মাস। এপার ওপর একটু ঘুরে ধরেন।
দুই পাশেই দেখা দিব ভাই।
হ্যাঁ, এই যে ভাই, এই বাচ্চাটার দাম কত রাখবেন?
এই যে। জি, সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হাজার টাকা।
জি, সব কিছু আমি
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন? আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে দেখেন, একবারে তোতাপুরি কালার।
একবার তোতাপুরি কালো মানে একটা বাঘা তোতা একটা খাসির বাচ্চা ভাই।
ভাই এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স আপনার চার মাস পূর্ণ হয়নি, তবে সাড়ে তিন মাস।
খাসি বাচ্চা।
খাসির বাচ্চা, সাড়ে তেইশ।
দাম কত রাখবেন? সাড়ে তেইশ। ডেলিভারি বিকাশ আপনার?
সব কিছু আমার।
আচ্ছা দিয়ে দেন। এখানে আসতেছে একবারে, এটাও কালারফুল,
অনেক কিউট বাচ্চা ভাই।
নাক কান মুখ। ভাই এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস। দাম কেমন রাখবেন?
জি, এর দাম চাচ্ছি সাড়ে সতেরো।
সাড়ে সতেরো হাজার টাকা।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ থাকছে, দিয়ে দেন। ভাই এটি কি বাচ্চা?
জি ভাই, এটাও মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা।
জি, এটা এটা আপনার শিরোহী তোতার ক্রস।
এটা কি হবে যাতে? ক্রস।
জি, বয়স আপনার চার মাস।
বয়স চার মাস।
জি, সাড়ে তেরো।
দাম সাড়ে তেরো হাজার টাকা। দিয়ে দেন। এই যে আরেকটা। ভাই এটি কি বাচ্চা?
এটা একটা বাঘা তোতা মেয়ে বাচ্চা।
বাঘাতোতা মেয়ে বাচ্চা।
জি, এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
বয়স কেমন হয়েছে? সাড়ে তিন মাস। দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দো হাজার টাকা।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ থাকবে। আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা, এটা কি ছাগল?
এটা একটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। এই যে নাক কান মুখ। ভাই বয়স কেমন হয়েছে?
জি ভাই, চার মাস।
চার মাস।
জি, এটা চোদ্দ হাজার টাকা।
দাম কেমন রাখবেন? চোদ্দো হাজার টাকা।
জি, কোনো দাম দর চলবে না, চোদ্দ হাজার টাকা।
ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন। চোদ্দো হাজার দাম দর চলবে না।
না ভাই,
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন। এই যে আরেকটা বাচ্চা। ভাই এটা কি বাচ্চা?
এটাও মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা।
জি, এর ব্যান্ডগুলা দেখেন যে কত সুন্দর।
এই যে নাক কান মুখ। হুম ভাই বয়স কেমন হয়েছে?
জি, এটা বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি, এটার দাম পড়বে সাড়ে তেরো হাজার।
দাম কেমন রাখবেন? সাড়ে তেরো হাজার।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ থাকবে, দিয়ে দেন। এই যে আরেকটা বাচ্চা, এই সুন্দর কালার, এই যে নাক কান মুখ। ভাই এটা বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটার বয়স চার মাস। ওই দুইটা দুই বোন।
এই এটা আর আগেরটা দুই বোন, মানে এটাও মেয়ে বাচ্চা।
জি, আগেরটার এটা হচ্ছে দুই বোন, এটাও মেয়ে বাচ্চা, চার মাস প্লাস।
এ বয়স কেমন হয়েছে বলেন? দাম কেমন রাখবেন?
এটাও সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো হাজার টাকা। দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে সুন্দর। ভাই এটা কি ছাগল?
জি, এটা একটা বিটলের, নাগরা বিটলের ক্রস ভাই।
হ্যাঁ ক্রস। এটা কি মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, বয়স আপনার পাঁচ মাস।
মেয়ে বাচ্চা। বয়স পাঁচ মাস।
জি, এটার দাম পড়বে আপনার সাড়ে ষোলো।
দাম কেমন রাখবেন? সাড়ে ষোলো হাজার টাকা।
জি,
আচ্ছা দিয়ে দেন।
এই যে আরেকটা, এই যে এর মুখের ব্যান্ড, সুন্দর কান, এবং এটা টোটালটাই একটা প্রিন্টের বাচ্চা।
জি ভাই, এটা একটা পাঁঠার বাচ্চা ভাই।
ভাই এটা কি বাচ্চা? পাঁঠার বাচ্চা।
জি, এটার বয়স আপনার চার মাস।
বয়স কেমন হয়েছে? দাম কেমন রাখবেন?
এর দাম পড়বে আপনার সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হাজার টাকা।
জি।